আর তোর America র কি হচ্ছে বল? ঘর বাড়ি সব কোটি কোটি টাকার বিল্ডিং, এক একজনের বিল্ডিং দুশো কোটি, তিনশো কোটি, পাঁচশো কোটি, হাজার কোটি টাকার বাড়ি গাড়ি, পুরে সরকার ভূমিকম্প হয়ে তুফান হয়ে, বুঝতে পারছেন? দে বাবা, দে বাবা, শুনছেন না শোনেন? আরে এ তো লজ্জা করেনি, হাসার দিন দিয়ে চাল্লা হেসে লাভ। এখন কিছু সেকুলার বেরিয়েছে যে মানুষের ক্ষতি হচ্ছে এরম বলে। ওরে শয়তান, যখন ন মাসের ন বছরের প্যালেস্তাইনির বাচ্চাটাকে যখন ফাঁসি দিল, তখন তো সেকুলার তোর মানবতা মানবতা কোথা ছিল? বলছি এ কথা বলাতে অনেকে আবার বলবে বা বলে এখন এক হওয়া দরকার, এক হওয়া দরকার, এখন এসব কথা বলা কি দরকার? ও ইসরায়েল প্যালেস্তাইনের উপরে হামলা করছে আর আল্লাহর মার America র উপরে হচ্ছে কেন ভাই? শুনছেন না? ইসরায়েল প্যালেস্তাইনের উপরে হামলা করেছে আর আল্লাহর মার হচ্ছে America র উপরে কেন ভাই? কি বুঝছেন? কারণ ইসরায়েল চিল্লায় আব্বা America র সাহায্যে, এই সমাজের ইসলামের দুশ্মন মানবরূপী পশুগুলো চিল্লায় মুনাফেক উলামাদের সাহায্যে। শুনছেন না শোনেন নে? এই গাদ্দার গুলোকে যদি আমরা চিনতে পারি আর এইগুলোকে যদি সমাজ থেকে আমরা ছেঁটে দিতে পারি, এদের কাছ থেকে নিজেকে দূরে করতে পারি, তাহলে কোন জালিম অত্যাচারী শাসক হোক আর অর্থশালী হোক, যে কোনো ক্ষমতা প্রভাবশালী হোক, আমাদেরকে কেউ কিছু করতে, জোরে বলুন। তাহলে আল্লাহ দেখানো স্টাইলই কাজ করছি তো। আল্লাহ বলছে ওই শয়তানটাকে মার, যেই মেরেছে America কে অমনি বলছে ভাই যুদ্ধ এখন বন্ধ। শুনছেন না শোনেন না? তাহলে এই সমাজের সাধারণ যুবক যতদিন মুনাফেক বক্তার সঙ্গে মিশবে, মুনাফেক মুফতির সঙ্গে মিশবে, মুনাফেক আলেমের সঙ্গে মিশবে, মুনাফেক আলেম ওই ইসলাম বিদ্বেষী শাসক অত্যাচারী শাসকদের অর্থ নিয়ে এদেরকে বেঈমান বানাবে, এদেরকে ভুলিয়ে ভালিয়ে ওই জালিমদের পিছনে নিয়ে যাবে। শোনেন না? আর ইসলামের দুশ্মনগুলো ওই জালিমদের আমাদের সাহায্যে এদেরকে ক্ষতি করছে। এজন্য আমি বুঝাচ্ছি, মেন রোগটা যদি ধরতে পারো, টিউনিং করো, ট্রিটমেন্ট করো, তাহলে শরীর ফিট হয়ে যাবে, অর্থাৎ ইমান তাজা হয়ে যাবে। আর ইমান যখন তাজা হয়ে যাবে, তিন দিন যদি খেতে না পাও, আমার আগে বলছিল না এক সপ্তাহ খেতে দেয় না, আপনি ওয়াজ করছিলেন তো? হ্যাঁ, ও আজই ওয়াজ করছিলেন। আমার নবীর এক সাহাবী হযরত আব্দুল্লাহ হুজুরের কথা বলছিলেন না, এক সপ্তাহ খেতে দেয় না, এক সপ্তাহ পরে তেজ কমেছে না বেড়েছে? কি বলছিল? আর আমরা এক বেলা না খেতে পেলে কালকে যদি পাশে খবর পাই ওখানে পিকনিক হচ্ছে, কি আজকেই হয়তো বলবে জলসার বিরুদ্ধে একটা পিকনিক, এ অনেক জায়গায় হয়। এলাকায় কোথাও ফার্ম আছে খোঁজ কর, রোজ দুটো তিনটে করে মুরগি পোলট্রি মরে, পোলট্রি মরে না মরে না, দশটা জায়গায় গেলে কুড়িটা পোলট্রি মরা পাওয়া যাবে না, পাওয়া যাবে না। ফেলে দিচ্ছিস কেন, দিয়ে দে, খদ্দের আছে খাবার, নিয়ে এসে খাইয়ে দিল। মরা মুরগি খেয়েছে মুসলমানের ছেলে, বিসমিল্লাহ বলে, ইমান আছে? এইসব বেঈমানদের লিয়ে কখনো লড়াই হবে? কি করে শেষ করছে? খারাপ লেউনি, কি করে শেষ করছে তোমাদের বুঝছো? এই শুনছো তোরা কি? আগেকার সময় বিভিন্ন জায়গায় গরু মরা দেখা যায়, তখন গরু মরা দেখা যায়। তার মানে এমন উন্নতি হয়েছে গরু আর মরে না মনে হয় নাকি? না মরে, কিন্তু আর ফেলা হয় না। কথা বুঝছেন না বোঝেন না? রাতের অন্ধকারে অনেক বক্তা আছে, অনেক মুলি মলি সাহেব আছে, মরা খেয়ে যেই আর একবার জবাই করতে বলে হালাল হয়ে গেছে, ঠিক আছে, আরে পাঁচশো হাজার টাকা আমায় যেতেন না, সব ঠিক আছে, ফতোয়া ঠিক আছে। এজন্য আমি কি বুঝাতে চাইছি বুঝতে পারছেন তো নাকি? আমাকে কি মনে হচ্ছে আমি ঝগড়া করছি না আমার বাপ ভাইদের মা বোনেদের বাঁচাচ্ছি? আমি আমার আব্বা আমার মা আমার ভাই আমার বোনেদের বাঁচাবো না? তা আমার দাদা পীরের মুরিদদেরকে তো আমি বাঁচাবো। যে আমার দাদা পীরের নয় সে আমার কথা নেবে কি না নেবে সেটা তার রুচির ব্যাপার, কিন্তু আপনার উপরে তো আমার হক আছে যে বাবা তোমার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি সব দাদা হুজুরের ছিল, তোমরা আমার দাদা হুজুরের রুহানি বাচ্চা, বাবা একটু হুশ করে চলো, কারণ আল্লাহ নবী বলেছেন আর যারা আলেমে হাক্কানি হবে কায়াম হবে কায়ামতের দিন তাদের সঙ্গে যারা বন্ধু রাখবে একখানাই চাই একখান চাই বসে খাবে, আল্লাহ এমন লোককেও জান্নাতি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার বাবা এই উলামাদের মধ্যেই একদল আছে যারা দাঁড়িয়ে আছে, টুপি আছে, ইসলামিক ইউনিফর্ম আছে, কোরআন আছে, হাদিস আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, সব আছে, শুধু দিলে হুজুরের প্রেম আর আদব নেই। বাবা এরা হলো আব্দুল্লাহ ইবনে উবাই, এরা চির জাহান্নামী মুনাফিক, এদের সঙ্গে মিশুনি বাবা। এটা বোঝাবার দরকার আছে না নাই? আমি আমার ভাইকে বলতে পারি না, আমার আব্বা আমার মা আমার বোনকে বলতে পারি না? তা আমি আমার বাচ্চা আমার ভাই আমার মাকে বুঝাচ্ছি, পাড়ার দুজনে যদি লাগ রাগ হয় তাহলে বোঝা দরকার এই হচ্ছে দু নম্বর, ঠিক না বেটি? আচ্ছা আপনি আপনার ছেলেকে বুঝান না, বাবা পড়াশোনা করো, পড়াশোনা করো বাবা, জিন্দেগিতে বড় হতে গেলে পড়তে হবে, না হয় সবাই আগিয়ে যাবে, তুমি ভ্যাল ভ্যাল করে চেয়ে রয়ে যাবে। বাবা পুকুর ধারে যেও না, তুমি ছোট মানুষ, অনেক পানি আছে, ডুবে যাবে। বাবা কুকুরের কাছে যে মাথায় হাত বুলাতে যেও না, কেন কুকুর পাগলা হয়ে গেলে কামড়ে নেয়। বাবা ওটা সাপ, ওর কাছে যাবার নয়, ও ছোবল মারলেই ফিল্ম সাদা হয়ে যাবে। কি বুঝান না বুঝান না? এখন পাড়ার দুটো লোক যদি বলে এইভাবে কেন বাচ্চাটাকে বুঝাচ্ছে, উচিত নয়, তাহলে জানতে হবে ও চাই তোমার বাচ্চা ছোবল খেয়ে মরুক, ঠিক তো নাকি? তাহলে আমি আমার বাপ ভাই মা বোনেদেরকে বুঝাচ্ছি যে দাড়ি দেখতে এক, টুপি দেখতে এক, নামাজ দেখতে এক, রোজা দেখতে এক, হজ দেখতে এক, কেরাত দেখতে এক, কিরান পড়া দেখতে এক, মৌলানা দেখতে এক, কিন্তু একটা হলো এজিদের দিকে আর একটা হলো হোসাইনের দিকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা বুঝাতে হবে না হবে না? কথা বলে কেন? আজ আমাদের যুব সমাজকে বুঝাচ্ছে যে আমরা এদের দিকে এত আমরা আলেম উলামা রয়েছি, তোমরা আমাদেরকে বিশ্বাস করবে না। আরে ওই আলেম উলামার পিছনে কোনো জালিম অত্যাচারী ইসলাম বিদ্বেষীর টাকা দিয়ে পুষা নয় তো। শুনছেন তো নাকি? টাকা দিয়ে পুষা নয় তো যে মাস গেলে দশ হাজার কর দেবো, তোরা ইউনিট হয় এক জায়গায় হ, হয়ে সরল পিলার উম্মতে মুহাম্মাদির ইমানগুলোকে চুরি কর। কেন ইমান হলো লাইট, আলো, ভালো মন্দ দেখায় ইমান। শুনছেন তো নাকি? তাহলে আমার তো ভাবানো দরকার। অসুবিধে হলে বলুন, ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, কিন্তু এরপরেও বলি, সংখ্যা কম তো কি হয়েছে, বিজয় আমাদেরই হবে। এটা তুমি হান্ড্রেড পার্সেন্ট লিখে নাও, বিজয় আমাদেরই হবে। হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার প্যালেস্টাইনবাসী মারা গেছে, পঁয়তাল্লিশ হাজার প্যালেস্টাইনবাসী মারা গেছে। আরে পঁয়তাল্লিশ হাজার প্যালেস্টাইনবাসী এখন জান্নাতে শান্তির খানা খাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তোর America র কি হচ্ছে বল? ঘর বাড়ি সব কোটি কোটি টাকার বিল্ডিং, এক একজনের বিল্ডিং দুশো কোটি, তিনশো কোটি, পাঁচশো কোটি, হাজার কোটি টাকার বাড়ি গাড়ি, পুরে সরকার ভূমিকম্প হয়ে তুফান হয়ে, বুঝতে পারছেন? দে বাবা, দে বাবা, শুনছেন না শোনেন না? আরে এ তো লজ্জা করেনি, হাসার দিন দিয়ে চাল্লা, হেসে লাভ হালতারে। আবার কিছু মুনাফেক মার্কা মুসলমান আছে, তারা এগুলো নিয়ে আবার বিশ্লেষণ করবে। শুনছেন না শোনেন না? অতএব যারও সন্তান যতই চিল্লাক, মুফতি হোক, মৌলানা হোক, আর ইমাম হোক, আর যেই হোক ভিআইপি, গোড়াতে যখন শেষ, গোড়াতে যখন শেষ, ওর আর কোনো দাম আছে? এক কথা বলছে না তো? হ্যাঁ, শুনছেন তো নাকি? হ্যাঁ, এখন কিছু সেকুলার বেরিয়েছে যে মানুষের ক্ষতি হচ্ছে এরম বলে। ওরে শয়তান, যখন ন মাসের ন বছরের প্যালেস্তাইনির বাচ্চাটাকে যখন ফাঁসি দিল, তখন তো সেকুলার তোর মানবতা মানবতা কোথায় ছিল? এই শয়তান, তোর মানবতা তখন কোথায় ছিল বল হারামখোর? শুনছেন না শোনেন না?